শিক্ষার্থী, সবাইকে ক্লাস ভাইবসের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা প্রেজেন্ট টেন্সের যে চারটা ক্লাসিফিকেশন ছিল সবগুলা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ শেষ করে দিয়েছি। তো আজকে আমরা ওই চারটা প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব, একটা থেকে আরেকটা টেন্স করব, একটা থেকে আরেকটা টেন্স করব, যাতে আপনাদের ওই চারটা টেন্সই মাথার ভিতরে সুন্দরভাবে একদম সেভ হয়ে যায়। তো আজকে আমাদের আলোচনার টপিক হবে প্রেজেন্ট টেন্স, ঠিক আছে? তো মেইন ক্লাস শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলতেছি, যারা আমার ক্লাসে বা আমার চ্যানেলে নতুন আছেন তারা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা ফলো করবেন এবং শেয়ার করে বন্ধুদের ভিতরে শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। আচ্ছা, যাই হোক, এখন আসি আমরা প্রথমে শিখবো হচ্ছে present indefinite tense. Present indefinite tense কাকে বলে বা এটা চেনার উপায় কি? প্রথমে বলেছিলাম যে বাংলা ক্রিয়াপদের শেষে সাধারণত কি থাকে? সরেয়া থাকে, অন্তস্থ র থাকে, রস্বই থাকে, তারপরে হচ্ছে চিরন্তন সত্য থাকে, এ থাকে, অন্তস্থ র থাকে। এই বিষয়গুলো সাধারণত এই ইয়াগুলো থাকে, অক্ষরগুলো থাকে। তো তাহলে প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্সের একটা আমরা একটা বাংলা একটা কি দেখব, একটা এক্সাম্পল দেখব যে রহিম বাজারে যায়। আমার ক্লাসগুলো মূলত হচ্ছে বেসিক ঠিক করার জন্য, যারা ইংরেজিতে খুবই দুর্বল, বিশেষ করে যারা ক্লাস সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত, এই সময়টাকে হচ্ছে বেসিক তৈরি করার একটা সময়। যারা এই সময়টায় বেসিক তৈরি করতে পারেন না বা তৈরি করতে চান তাদের জন্য হচ্ছে আমার এই ক্লাস। ধীরে ধীরে আমি ইনশাল্লাহ অ্যাডভান্স লেভেলেও ক্লাস নেওয়ার চেষ্টা করব। রাহিম বাজারে যায়, আমরা কি বলেছি যেটা কোন টেন্স হতে পারে? হ্যাঁ, কিছুক্ষণ আগে বলেছি যে যেহেতু অন্তস্থ র আছে ক্রিয়াপদের শেষে, আমরা তাই এটাকে কি বলবো? প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স বলবো। এখন আমরা আগে বাংলা করব, এটাকে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে করব। কন্টিনিউয়াস টেন্সের গঠন কি আমি বলেছি? কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, তেসি তেসো থাকবেন, ঠিক আছে? তাহলে আমি করে ফেলি, এখানে একটু বাদ রেখে এখানে করি যে রাহিম বাজারে যাইতেছে। এই যে তেসি তেসো তেসেন এটা আছে, যার কারণে এটাকে আমরা কি বলবো যে প্রেজেন্ট, মানে তেসি তেসো থাকলে সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, আর এই যে যাইতেছে তার মানে কি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখন বাজারে যাইতেছে, ঠিক আছে? তাহলে এই দুটা দিয়ে আমরা করি। আর একটা লিখতে পারি, আর একটা লিখে নিই তাহলে সুবিধা হবে। এখানে একটু ফাঁকা রেখে যে রহিম বাজারে যাইতেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পরে কোন টেন্স আছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে ওটাকে আমরা পারফেক্টে করে নিব যে তাহলে রাহিম প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাংলা ক্রিয়াপদের শেষে কি থাকে? ইয়াসি, ইয়াসো, ইয়াসেন। তাহলে রাহিম বাজারে গিয়েছে বা গিয়েছেন, যে কোনো একটা বললে হলো। রাহিম বাজারে গিয়েছে বা গিয়েছেন। আচ্ছা যাই হোক, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফাইনাইট, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। প্রত্যেকটা একই বাক্য দিয়ে করেছি। রহিম বাজারে যায়, রহিম বাজারে যাইতেছে, কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে রহিম বাজারে গিয়েছেন, ইয়াসো, ইয়াসো, ইয়াসেন। আর একটা এক্সাম্পল আছে, সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ওটা আমরা পরে লেখার চেষ্টা করব। তাহলে এটা যদি আসি যে এটা প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স যদি হয়, তাহলে এটার হচ্ছে গঠন কি আসে? প্রথমে আসে সাবজেক্ট, যে টেন্সের হোক না কেন অ্যাফার্মেটিভ স্ট্রাকচার প্রথমে থাকে হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট দিব কি? রাহিম। রাহিম প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে মূল ভার্ব, এখানে কোনো সাহায্যকারী ভার্ব নেই। মূল ভার্ব কি? এখানে বাজারে কি ভার্ব না, একে যায়, যাওয়ার ইংরেজি আসছে কি গো। এখন এই যারা প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স একটা বিষয় আছে, নোট আছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে কি হয়? এস বাই এস। এই যে subject third person singular number Rahim, আমার যদি প্রেজেন্ট ইনডিফাইনাইটের ক্লাসটা দেখে না থাকে তাহলে অবশ্যই ওখান থেকে দেখে আসবেন। রাহিম গো, তাহলে এখানে কি হবে? এর সাথে ES, Rahim goes to market. ঠিক আছে, এই গেল হচ্ছে প্রেজেন্ট ইনডিফাইনাইট। এখন আমরা দেখব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস এটা রাহিম বাজারে যাইতেছে, এগুলো একটা বেসিকের জন্য। তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট, তারপরে সাহায্যকারী ভার্ব এম is আর, তারপরে হচ্ছে মূল ভার্ব, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে প্রথমে আসি সাবজেক্ট রাহিম, তারপর কি সাহায্যকারী ভার্ব, এর সাথে কি হবে? Is, M হবে না আরও হবে না, রাহিম ইজ. মূল ভার্ব কি? গো, এই যে যাওয়া থেকে আসছে গোয়িং, যেহেতু কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে কি হবে? I N G. Rahim is going to market, clear? তারপর আসি পরেরটাতে, এটা present perfect tense, ইয়াসি ইয়াসো ইয়াসেন। তাহলে এটা কি হবে যে প্রথমে সাবজেক্ট তো সবগুলাতেই থাকে, সাবজেক্ট বসালাম, তারপরে কি থাকে? হ্যাভ অথবা হ্যাজ থাকে, তারপরে পারফেক্ট টেন্সে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে হচ্ছে এক্সটেনশন বা অবজেক্ট। তাহলে বসাই রাহিম বসাইলাম। তারপরে এর সাথে কি হবে? হ্যাভ হবে না হ্যাজ হবে? যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু এর সাথে কি হবে? হ্যাজ, রাহিম হ্যাজ। তারপরে কি এটা গেল সাহায্যকারী ভার্ব, মূল ভার্ব কি? এই যে যাওয়া, গো। তাহলে কি হবে? Go went, go went gone. মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ভার্ব থ্রি, এটা গন বসাইলাম। তাহলে রাহিম হ্যাজ গন, প্রথমে সাবজেক্ট, তারপর সাহায্যকারী ভার্ব, তারপরে মূল ভার্ব, তারপরে এক্সটেনশন কি থাকে? এই যে বাজার, টু মার্কেট। এটা গেল হচ্ছে এই তিনটা। তাহলে প্রথম থেকে আপনি এটা শেখার জন্য হচ্ছে প্রথমে প্রেজেন্ট ইনডিফিনাইটে যে বাক্যটা বানাইবেন বা তৈরি করবেন সেটা প্রত্যেকটা টেন্সই ওই একটা বাক্য দিয়ে করবেন, তাহলে দেখা যাবে আপনার বুঝতে সুবিধা হবে যে আমি একটা বাক্য থেকে আর একটা বাক্যতে ওই টেন্সে আর একটা বাক্য কিভাবে তৈরি করব, আর একটা টেন্সে কিভাবে তৈরি করব। তাহলে দেখা যাবে বিষয়টা আপনার মাথার ভিতরে একবারে গেঁথে যায়, তখন আর ওটা হাজার চেষ্টা করলেও মাথা থেকে বের হয়ে যায় না। তখন হচ্ছে বেসিকটা স্ট্রং হয়। আর তখন হচ্ছে আপনাকে হচ্ছে ইংরেজি স্পিকিং এর ক্ষেত্রে এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে, বিশেষ করে আমাদের তো স্পিকিং এর সুযোগ খুবই কম, কারণ আমাদের হচ্ছে পার্টনারও পাওয়া যায় না, আর হচ্ছে গিয়ে ইংলিশ বলার লোকও খুব একটা পাওয়া যায় না, পার্টনার পাওয়া যায় না। তো এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে খুবই উপকারী, যেগুলো প্যারাগ্রাফ, এসে এবং অন্যান্য লেটার লেখার ক্ষেত্রে এই, এই, এই টেন্সটা বা এই বাক্যগুলা খুবই কাজে দেয়। তারপর আসি আরেকটা লিখি, এই যে এখান থেকে লিখব, এটা মিশিয়ে দিলাম, এখান থেকে লিখবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এর আগে আমি পড়েছিলাম যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস থেকে আসছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাই আমরা এখান থেকেই শিখব। তাহলে আমরা লিখি, আমি কি বলেছিলাম এটাই আগে লিখব যে রাহিম আমি দিলাম এখানে পনেরো মিনিট যাবত বাজারে যাইতেছেন বা যাইতেছে, যে যেটাই বলুক না কেন। তাহলে এখানে পনেরো মিনিট যাবত এই বিষয়টা আমি বাদ দিলাম, তাহলে আমাদের কি থাকে? রাহিম বাজারে যাইতেছেন। এটা কোথায়, কোথা থেকে আসলো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থেকে কিন্তু আসছে, শুধু আমার একটা নির্দিষ্ট সময় যোগ করে দেওয়ার কারণে সেটা পারফেক্ট হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে। তাহলে এটার গঠন কি? ওই যে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি ছিল? হ্যাভ অথবা হ্যাজ, এখানে হ্যাভ অথবা হ্যাজ এর পরে শুধু বিন হবে, ঠিক আছে। আর কন্টিনিউয়াস টেন্স মানে বলেছি যে সবসময় কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। তো আসলে আমরা করি, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট বসায় দিলাম রাহিম, বসাইলাম। তারপরে কি বলে সাহায্যকারী ভার্ব হিসেবে কি আসে? সাহায্যকারী ভার্ব হিসেবে আসে হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ বিন। তাহলে রাহিমের সাথে কি হবে? হ্যাজ, তারপরে বিন বসাইলাম। তারপরে এখানে সাহায্যকারী ভার্ব গেল, এখন মূল ভার্ব কি? গো, আমরা তো জানি যেহেতু কন্টিনিউয়াস টেন্স তার মানে কি ভার্বের সাথে অবশ্যই কি হবে? আইএনজি হবে। রাহিম হ্যাজ বিন গোয়িং কি হবে? টু মার্কেট, ঠিক আছে, Rahim has been going to market, সাধারণ স্ট্রাকচার। তারপরে এখন নির্দিষ্ট সময়, এখন এই যে আমরা বলেছিলাম যে এই নির্দিষ্ট সময় সিন্স অথবা ফর যোগে বসে। এখন সিন্স অথবা ফর এখানে কি বসবে? আমি বলেছিলাম যে শুরু সময় বোঝালে কি হবে? সিন্স, স্টার্ট তে সিন্স, আর মোট সময় হচ্ছে ফর। তাহলে এখানে পনেরো মিনিট, এটা কি শুরু সময় না মোট সময়? হ্যাঁ মোট সময়। মোট সময় হলে আমাদের কি বসবে? ফর বসবে। তাহলে আমরা এখানে বসাবো ফর ফিফটিন ফিফটিন মিনিটস। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে আপনি যে সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফাইনাইটে করবেন ওটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে করবেন, প্রেজেন্ট পারফেক্টে করবেন, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করবেন। তাহলে বিষয়টা আপনার ওই বাংলা যে ইয়াটা আছে ওটা মাথার ভিতরে ঢুকে যায় এবং আপনি যদি গঠন মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য ইজি হয়, ঠিক আছে। আর যেটা হচ্ছে আপনার কোনো ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে এবং কোনো স্পিকিং এর ক্ষেত্রে খুবই ভালো কাজে দেয়। যাই হোক, এই ছিল আমাদের হচ্ছে প্রেজেন্ট টেন্স নিয়ে যত আমাদের প্রেজেন্ট টেন্সের যে চারটা টেন্স ছিল সেই চারটা বিষয় নিয়ে এখানে আলোচনা করেছি। যদি তারপরে সমস্যা থেকে থাকে তারপরে আমাদের হচ্ছে প্লেলিস্ট থেকে আমাদের ওই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্রত্যাশা শেষ করছি আমাদের আজকে ক্লাস। শেষ করার আগে আবার বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি একটু মাত্র উপকৃত হয়ে থাকেন। এর প্রত্যাশায় শেষ করছি যে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।